কি বলি তুই বুঝোস না? ফকিন্নির ভূত।
আব্বা তুমি আমার জামাই দেখা দিলা কে?
আব্বা ওই বিদেশ যাবো তো, টাকার জন্য আসছি।
ও টাকা তোর বাপে কেনে গাছ লাগাই তুই আমার কাছে?
আব্বা এর আগে তো বিদেশ আছিলাম তিন দেশে, আপনারই তো টাকা পয়সা পাঠাইছি।
আমারে টাকা পয়সা পাঠাইছস কোন ব্যাংকে?
তিনবার বিদেশ আছিলাম, আপনার আমি পঁয়ত্রিশ লাখ টাকা দিছি।
পঁয়ত্রিশ লাখ? পঁয়ত্রিশ লাখ? ওই পঁয়ত্রিশ লাখ টাকা জীবন সব চোখে দেখছস?
আমি বিদেশ থাকা অবস্থায় আপনার কাছে যত টাকা পাঠাইছি সব টাকার ব্যাংক হিসাব নিকাশ আমার কাছে আছে। আপনি যদি বেশি বাড়াবাড়ি করেন আপনাদের ফ্যামিলির নামে আমি মামলা দিব, আর আপনার এই মাইয়ের আমি জাগার মধ্যে খাড়ায় তালাক দিব।
ব্যাংকে না টাকা সুদে লাগাইছি।
হ্যাঁ দেখছ, তোর বাপে আমার প্রবাসে কষ্টের টাকা গাম জড়ান না টাকা সুদে লাগায় ব্যবসা করে, আমার মাথা লাগাইছে কি? হ্যাঁ
আব্বা তোমার ভালো লেগেই তো করছি, টিয়া বাড়বো।
দরকার নেই তো। আমাদের পরিবারে আমাদের গোষ্ঠীর মধ্যে কেউ সুদ খায় না, আপনি দেখতে দেওয়া যায় সুদখুন্নির মতো, আর এত সুদখোর।
আবার কে আসছে শুনে? তুই এই বাসায় আসিস কে লিগা?
দরকার এই জন্য আসছি।
কি দরকার তোর?
দরকার আছে, সরো তো।
দরকার আছে তোর বাপে দেখলে শেষা দিব তুইরা। কি লাগে আইসস ক?
আমার পাঁচ লাখ টাকা লাগবো।
পাঁচ লাখ টিয়া লাগবো কইলে হইলো, তোর লাগে কি টিয়ার গাছ লাগিয়ে রাখছি নাকি?
আমার জামাই বিদেশ যাবে।
এই সেরি, তোর জামাই কতবার বিদেশ যাইবো? হ্যাঁ, এই বিদেশ বিদেশ করে কয়বার টিয়া নিছস?
আমি এত কিছু বুঝি না, পাঁচ লাখ টাকা লাগবো, তুমি দিবা।
পাঁচ লাখ টিয়া লাগবো তুমি দিবা। আমি মনে হয় টিয়ার মেশিন লাগাই রাখছি, ওরা গেট গেট করে বাইর বাইর করে দিব ওই চাইবর।
টাকা না দিলে বাসাতে আমি যাবো না তো।
যাইয়া তোর বাপেরে যাইয়া কগা যা,
তুমি যাই বলো।
আমি পারবো না, তুই যাইয়া কগা যা।
আমার সন্দেহ লাগে, তুমি কি আমার মা না সৎ মা?
মা না সৎ মা।
টাকার ব্যবস্থা করো। আর কি রাঁধছো? আমার খিদে লাগছে, খাইতে দাও।
হ্যাঁ খাইতে দাও, তোর জামাই মাথা রাঁধছি, শয়তানের বাচ্চাগুলো পাগল বানায় লাইছে, এবার সে আওয়াজ তো গেলার লেগা। আর ভাল লাগে না এইসব যন্ত্রণা।
কি যে বাসায় কেটে আসছে?
কেডা আইছে আর? তোমার মাইয়া,
মাইয়া? কোন মাইয়া আসছে?
বড় মাইয়া।
এই ফুকন্ডি কি লিগে আমার বাসা আসছে?
কি লেগেছে জানো না? টিয়ার লেগাইছে, টিয়া।
টাকার লাগিয়েছি, টাকার কি গাছ লাগাইছে আমার কাছে? কি লিগে টাকা নিব?
জামাই বিদেশ যাইবো,
বিদেশ যাইব? এই পর্যন্ত বিদেশ যাওয়ার নাম করে কয়বার কয়বার নিছে আমার কাছ থেকে টাকাই? শয়তানের বাচ্চা
আর ভাল লাগতেছে না আমার জ্বালা যন্ত্রণা, টিয়া না নিয়ে যাইবো না, আবার যাই খাইতে বইছে।
খাইতে বইছে। দাঁড়া আমি দেখতেছি ফকিনির বাচ্চা।
ওই শয়তানের বাচ্চা, আই গিলতে বই উঠছো? হ্যাঁ হ্যাঁ, এই কি লিখেছস? তোর একশো দিন না করছে আমার পাশে আসবি, আসবি না?
টাকা লেগে আইছি।
টাকা লেগেছি, টাকা কি গাছের পাতা যে জাকি দিলাম আর পড়লো?
আমি এত কিছু জানি না, আমার জামাই বিদেশ যাবো, পাঁচ লাখ টাকা লাগবো।
তোর জামাই বিদেশ যাবো, এই কয়বার করে টাকা নিছিস বিদেশের কথা কইয়া? শয়তানের বাচ্চা,
ওগুলো তো শেষ হয়ে গেছে, এখন আবার নতুন করে দিবা।
নতুন করে দিব। হ্যাঁ যা, তোর জামাই রে ভিক্ষা করে নিত যা।
দেও তো মুড়িটি।
ওই শয়তানের বাচ্চা, বাইরে বাসাতে বাইরে।
টাকা না দিলে আমি এই বাসাতে বেরোবো না।
আবার কোন ভিক্ষুকের বাচ্চা আইছে? হ্যাঁ, এমনি মাইয়ের জ্বালায় বাঁচতাছি না, আবার এইসব ভিক্ষুক। এক মাইয়ের জ্বালায় বাঁচি না, আর এক বাঁচি না হলো ফকিরের জ্বালা। আর কোন ফকির ভিক্ষুক আইছে না? ওই ফকিরের বাচ্চা, এনে আসিস কে? এখানে আসছিস কেন?
আমার দরকার হয়েছে।
আইসস তো একটা বস্তা লইয়া, মনে হয় ভিক্ষা করতে করতে আইসস।
কি বলেন আব্বা এসব?
ওই কি বলি তুই বুঝোস না? ফকির নির্ভূত
আব্বা তুমি আমার জামাই দেখা দিলা কে? এগুলো তো
ধাক্কা দিলাম কে? ওই ফকির নির্ভূত, একটারে পাঠায় দিছস, আবার তুই আয় উপস্থিত দিছস, কি পাইছস?
আব্বা ওই বিদেশ যাবো তো, টাকার জন্য আসছি।
ও টাকা তোর বাপে কেনে গাছ লাগাই তুইস আমার কাছে?
আব্বা এর আগে তো বিদেশ ছিলাম তিন দেশে, আপনার এই তো টাকা পয়সা পাঠাইছি,
আমারে টাকা পয়সা পাঠাইছস কোন ব্যাংকে?
আপনি জানান না?
ওই ফকির নির্ভূত, মিছা কথা কস কে?
আব্বা তুমি কিন্তু আমার জামাইয়ের সাথে ওরকম করতে পারো না।
চুপ! বেয়াদবের বাচ্চা, দেখছো কত বড় ব্লেম দিয়ে দিছে আমার গাড়ে। ওই ফকির নির্পুত, এই ক্রমে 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 আমার কাছ থেকে কত টাকা নিছস?
আব্বা আপনারা আমি তিনবার বিদেশ আসছিলাম, আপনারা আমি পঁয়ত্রিশ লাখ টাকা দিছি।
পঁয়ত্রিশ লাখ? পঁয়ত্রিশ লাখ? ওই পঁয়ত্রিশ লাখ টাকা জীবন সব চোখে দেখছস? দেখছস? তোর বাপে দেখছে, তোর চোদ্দ গুতে দেখছে।
আমার বাপে দেয় না আব্বা, আমি দেখছি।
চিন্তা করছো ফকির নির্পুতের কত বড় মিছা কথা আমার নামে কইয়া লাইছে? হ্যাঁ, এই হারামজাদার বাচ্চা, বেরো বেরো এদিকে।
আব্বা তুমি কিন্তু ঠিক করতেছো না।
ওই ফকিন্নির জি, তোরে কিন্তু একশো দিন কইছি তুই আমার বাড়িতে ঢুকবি না।
আব্বা এটা কিন্তু আপনার মাইয়া,
আমার ভাই তুই আমার চিনাস? এই ফকিন্নির পুত,
এই তোমার তো ঠিকই বলছে, তুমি যখন ফকির যে ডাকলা তো তুমি ফকির নি, তার মানে আমি জি, তাহলে তোমার কি হইলো? ওই তো ঠিকই বলছে।
শয়তানের বাচ্চা, তোর লেগে কিন্তু আমার মাই আমার মুখের উপরে কথা কইতাছে।
আপনি চাইতেন না আব্বা, আমি যে পঁয়ত্রিশ লাখ টাকা দিছি না, আপনি আমার তিনবারে দুই লাখ করে ছয় লাখ টাকা দিছেন,
ওই শয়তানের বাচ্চা, দেখছস চোখে দেখছস? এই পঁয়ত্রিশ লাখ টাকা কয় কয় কয়টা নোট লাগে জানোস তুই?
আর উনত্রিশ লাখ টাকা পাবো, ওই টাকাটা দেন।
উনত্রিশ লাখ টাকা পাবি।
এই জামাই, কিসের উনত্রিশ লাখ টাকা পাও? হ্যাঁ, আমাদের থেকে যে ছয় লাখ নিছো এটা আগে দাও।
এই দেখ টাকা বার কর, টাকা লই আইছস? লই আইছস? চিন্তা করছো কত বড় একটা ব্লেম দিয়ে হারছে আমার নামে? হ্যাঁ,
ফকিন্নির পোলা তো।
কি দুলা ভাই লোডা লাগাইতেছেন নাকি? আপনি তো কয়দিন পর পর আহেন লোডা লাগাইতে।
লোড়া লাগাইতে আইছে নাকি? আমি বলে এর কাছ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা আনছি, উনত্রিশ লাখ বলে পাইবো আমার কাছে।
কোনো সাক্ষী প্রমাণ আছে? হ্যাঁ, দেখা যায় তো একটা লাখরের মতন, আবার পঁয়ত্রিশ লাখ টাকা ফুটাইতেছেন, কোন দিন চোখে দেখছেন? হ্যাঁ,
দেখস না, এই যে ফকিনের পুতে, এই যে দেখ সিরাপাড়া, এই যে দেখ ফকিনের পুতে, হ্যাঁ আবার আইছে পঁয়ত্রিশ লাখ।
আব্বা আমি কি একটা জিনিস বুঝতেছি না, তোমরা সবাই মিলে আমার জামাইয়ের সাথে এরকম ব্যবহার করতেছো কেন?
করতেছি কেন বুঝোস না? পিটার কাজ।
কি করবে তোমার জামাই? চুম্মা দেবে, চুম্মা এরকম করবে?
এই আব্বা, এটা গাড় ধরে বাইক করো,
রাত ধরে বাইর করবো কেন?
কে চুম্মা দিব নাকি?
আমি বিদেশ থাকা অবস্থায় আপনার কাছে যত টাকা পাঠাইছি সব টাকার ব্যাংক হিসাব নিকাশ আমার কাছে আছে। আপনি যদি বেশি বাড়াবাড়ি করেন আপনাদের ফ্যামিলির নামে আমি মামলা দিব, আর আপনার এই মাইয়ের আমি জাগার মধ্যে খাড়ায় তালাক দিব।
ওরে বাবারে বাবারা, চিন্তা করছো? হ্যাঁ বা বাবা বাবা বাবা, বলদের মুখে দিয়ে কথা ফুটছে। হ্যাঁ
বলদ আমি না, বলদ আপনারা। আপনারা আমারে বলদ মা মনে করেন, আপনারা আমারে বলদ বানায় রাখছেন।
বলদ বনে রাখছি।
আমার টাকা দেন।
টাকা হ, নে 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 নে।
সব দোষ তোমার। তোমার ওই সময় কইছিলাম ফকিন্নির পোলা টাকা দিও না দিও না, এখন টাকার মুখ সয়া দেখছে না, আর তোতা পাখির মতো বুলি ফুটছে মুহে বুলি।
আমি ফকিন্নির ফুলা না, ফকিন্নির ফুলাইছেন আপনারা। আমার টাকা নিয়ে এখন আমার টাকা আমার দিতেছেন না।
এ দুলা ভাই, কথাবার্তা ভালো মতন কইন কইলাম না, গেলাম গাড় একটা মাটিতে পড়বো না, কয়া দিতাছি।
হাত ছাড়ো।
হাত ছাড়ো, ফাইজলামি শুরু করে দিচ্ছেন এই জায়গায়। হন তো সম্মান দিয়ে কথা কইতাছি, কোন দিক দিয়ে মারমু ওটা কিন্তু খুঁজে পাবেন না।
আমি এক সময় বেয়াদবা ছিলাম।
আমি অনেক বেদবের বাপ। কিছু কইতাছি।
এই এই কি দাও এই বেয়াদবটা নিয়ে বাইরে আমার বাসা থেকে বাইরে।
তোমার ছেলেটা দেখছো?
আম্মা আমার কিন্তু মুখ খারাপ করেন না, আমার টাকা দেন।
দেখছো দেখছো অবস্থা?
এই এই ফকিরনি বেরো, করতে বেরো বেরো, আমার মেয়ে তোর কাছে দিব না, বেরো।
দেখবো কি টাকাটা দিয়ে দাও।
বাইরে
এই ওর ওরে দিব না বলে বেরো, করতে বেরো। ফকিরনির পুত।
কারো দিবেন না, কারো দিবেন না।
হ্যাঁ আমার মেয়ের তোর সংসারে দিব না,
এটা আমার বউ, ওরে আপনি আটকায় রাখতে পারবেন?
এই তুই না কো।
নেন, রাখেন,
আমার মেয়ে আমি আটকে রাখবো, তোর সমস্যা কি?
রাখেন না, থাকে কিনা দেন, রাখেন।
রাখছি তো, রাখছি তো।
এই না খাড়া।
কে রাখছো? আমি তো মনে থাকবো না। সারা
দেখছো জাল লাগা করি চুরি, এই কয় চোর, এর লাগা কইছি, এর লাগা কইছি বাইরাইতে।
কি চুরি করছো? কি চুরি করছো? দেখলাম তো কি ব্যবহারটা করলাম।
এই যে আপনারা তো হ্যাঁ বুড়া বয়সে কষি একটা মেয়ে বিয়ে করছে না, এজন্য আপনারা না স্যাটাং স্যাটাং কথা কন। এত কথা না কয়ে আমার টাকাটা বুঝাই দেন, নইলে বাসার মধ্যে কিন্তু আগুন জ্বলবো।
এ দুলা ভাই, এটা কিন্তু আপনার শাশুড়ি লাগে।
আমি তো জানি আমার শাশুড়ি কথা কইলে জগর মধ্যে বের করে দিলাম।
কি হলো আপনি গায়ে তুলে?
এক
জামাই,
দেখছো দেখছো আমার বাসার মধ্যে আইসা আমার পোলা।
কোনো কথা হবে না আব্বা, আমার টাকা দিবেন, আর নাইলে আমি এক্ষণ থানায় ফোন দিয়ে পুলিশে নামবো।
এই তুই কিসের টাকা পাবি ওর কাছে? আছে কোনো প্রমাণ?
প্রমাণ চান, প্রমাণ চান।
অবশ্যই। আবার লুঙ্গি গুলোসকে
এই যে প্রত্যেকটা তারিখে তারিখে যে টাকা পাঠিয়েছি প্রত্যেকটা ব্যাংক স্টেটমেন্ট আমার কাছে আছে। এই যে কি নাম আপনার? মোহাম্মদ আশরাফ খন্দকার। এই যে রিসিভিং কপি, আপনি যে টাকাটা ব্যাংকের থেকে উঠেছেন সেই রিসিভ কপি আমার কাছে আছে। অতএব বাড়াবাড়ি না করে আমার টাকাটা আমার বুঝিয়ে দেন, আপনাদের সাথে আমি আর কোনো সম্পর্ক রাখতে চাই না।
এটা তো একটা হারামির বাচ্চা।
আমি তোমার আগেই কইছিলাম, তুমি তো আমার কথা শোনো না, একটা কথা শোনো আমার।
জামাই একটা কাজ করি, ওরে পাইলে বানায় দিই, পরে আবার শোনাই। জামাই
এ আব্বা
চুপ,
পাগল পুগল হয়ে যাও না, পঁয়ত্রিশ লাখ টাকা কিন্তু কম না, বাড়ি ঘর সব বেচা দিতেইব।
চুপ থাক। জামাই শোনো, তোমার একটু দেখলাম আর কি, ট্রায়াল করলাম বুঝছো।
তুমি তো আমার ছেলের মতোই বাবা,
মারে জামাই রে ভিতরে যা,
একটা প্রবাদ আছে, ফান্দে পড়িয়া বগা কান্দে রে। ফান্দে পড়ছেন না এখন? এই যে আমি ঘরে বইছি, আমার পঁয়ত্রিশ লাখ টাকা বুঝাই দিবেন, তারপরে বাসাতে যাব।
পঁয়ত্রিশ পাইও দেওয়া হইব না।
ছোট লোকের বাচ্চা,
একটু থামাইতে পারো না?
আব্বা ওরা কিন্তু আমার সহ্য হইতাছে না।
এই তুই ভিতরে যা, সরেন দে।
জামাই এখানে বইতে হইব না আব্বা, ভিতরে আসো। ওঠো বাবা ওঠো।
যতই মিষ্টি কথা কন কোনো লাভ নাই। কারণ আপনারা কি জানেন, আপনারা নদীর ঢেউ যেদিকে থাকে ওইদিকে তাল দেন।
কি কইতাছো বাবা?
না বাবা ময়লা পড়বো, ময়লা পড়বো, উঠো উঠো উঠো।
টাকা আনেন, টাকা।
আচ্ছা এটা ব্যবস্থা হইব।
আরে ওর হোগা লাগছি দা ভাই করো কি আদর করে শুরু করে দিছো। আর টাকা
কথা বেশি কথা বেরো বেরো
আব্বা আমার গাড়ি যদি না পাই তাহলে কিন্তু খবর আছে, কইয়া দিলাম।
তোর গাড়ি। জামাই এই সরো জামাই, ময়লা পড়বো ময়লা পড়বো, উঠো উঠো।
আমি কামলা, আমি আমার বাপের লোকে খেতে কৃষি কাজ করছি
না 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 না, তুমি আমার মেয়ের জমিদার, আমি আমি জমিদার, তুমিও জমিদার।
না। আপনার টাকা ব্যবস্থা করেন, মিষ্টি কথা কয়ে ছেড়া ভিজবো না।
বাবা হাজার হইলো তুমি আমার বাড়ির জামাই,
এই তোর জামাই রে ভিতরে যা।
কি ভিতরে যাবো এখন? যা করলা এখন নাটক শুরু দিছো না, সবাই মিলে নাটক করতেছো আমার জামাইয়ের সাথে।
বেশি কথা কইস না, জামাইটা লইয়া ঘরে আয়।
এই যে এটা আপনার ফ্যাটের থেকে হইতে পারে, এটা আমার বউ। ওরা যদি কই এনে বয়ে থাকতে এনে বয়ে থাকবো, ওরা যদি কই এনে ঘুমায় থাকতে ঘুমায় থাকবো। আপনার কথা মতো চলবো না তো, আমার কথা উঠবো আর বইবো।
জামাই আমি তো তোমার বাপের মতোই না।
টাকা আনেন, টাকা
আচ্ছা শোনো, টাকা দিব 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 দিব, সমস্যা নাই।
এক্ষণ আনবেন। এই মুহূর্তে আমার পঁয়ত্রিশ লাখ টাকা লাগবো, ছয় লাখ পাইবেন, ওইটা বাদ দিয়ে বাকি উনত্রিশ লাখ টাকা দেন।
আচ্ছা শোনো, আমি যদি তোমার বাপ হইতাম,
বাপ ওইতেন, বাপ না। আমার বাপ কোনোদিন আমার লগে বাটপারি করবো না, আমার বাপ আমার সাথে মিথ্যা কথা কইব না। কিন্তু আপনি আমার শ্বশুর, আপনি আমার সাথে দুই নাম্বারই করছেন, আমার সাথে নয় ছয় করছেন, আমার টাকা আরে নিয়ে নিজের টাকা মনে করছেন। আর এখানে আসছি আর নগদে কি করছেন? পোল্ট্রি। Who I am, আপনি আমার চিনি না।
যা করছি তো তোমার তোমাদের ভালোর জন্যই করছি তাই না?
ব্যাংকে যায় টাকাটা উঠে নিয়ে আসেন।
ব্যাংকে না টাকা সুদে লাগাইছি।
হ্যাঁ দেখছ, তোর বাপে আমার প্রবাসে কষ্টের টাকা ঘাম জড়ান না টাকা সুদে লাগায় ব্যবসা করে, আবার মাথা লাগাইছে কি? হ্যাঁ
আব্বা তোমার ভালো লেগেই তো করছি, টিয়া বাড়বো।
দরকার নেই তো। আমাদের পরিবারে আমাদের গোষ্ঠীর মধ্যে কেউ সুদ খায় না, আপনি দেখতে দেওয়া যায় সুদখুন্নির মতো, আর এত সুদখোর। যান টাকা নিয়ে এসে যান,
বাজার আচ্ছা
ভিতরে যাবো আমি আছি এখানে।
আছে তো তোমার।
আপনি আমি ভিতরে যাবো আর আপনি এদিকে কি করবেন? ভাগবেন, হে সুযোগ হবে না। যান,
আচ্ছা আমি গেলে তো বাড়িটা তোমার হয়ে যাবো না, শোনো
বাড়ি আমার দরকার না, আমার টাকা লাগবো। বাড়ি দিয়ে কি আমি ধুয়ে ধুয়ে পানি খাবো? এটা ঘুষের টাকা, সুদের টাকা করা। যান, আমার টাকা এক্ষণ লাগবো, এই মুহূর্তে লাগবো।
দিব নে বাবা, একটু মাথাটা ঠান্ডা কর।
যান টাকা নেন।
আচ্ছা আসো দেখি কি করা যায়।
আবার জান তো অনেক হইছে, অনেক নাটক দেখছেন, টাকা নিয়ে আসেন।
তো জামাইরে বুঝা।
এই যান ভিতরে যান, টাকা নেন, এক্ষণ টাকা লাগবো।
বাবা দিদাছে একটু মাথাটা ঠান্ডা কর।
কোনো দিতেছি নাই, মনে নাই কয়দিন আগে আইসি আর বাথরুমে একদিন বয়ে রয়েছেন পুরা। টাকা নেন।
শোনো যা করছি তুমি,
আপনি যদি টয়লেটে আঁকতে পারেন আমি ওখানে বয়ে থাকবো, আমার সামনে আঁকবেন, আপনি যে এনে দেবেন এনে দেবো, আমার টাকা লাগবো।
তুমি জামাইরে বুঝাও, আমি আইতাছি।
ওই যাইতেছো তুমি আমারে থুইয়া, আমারে ছাড়বো না, দাঁড়ায় সমাধান করে
টাকা নেন, যান যান যান
আনবো মাইসের কাছে তো।
যান, টাকা ব্যবস্থা করেন। যান আম্মা, এতক্ষণ বহুত স্যাটাং স্যাটাং কথা কইছে।
দিব না বাবা।
যান যান ভিতরে যান, মুখ ছুটে না, এমন কথা কমো বাচ্চা হয়ে যাবো আপনার। এখানে বয়ে থাক, টাকা না নিয়ে বাসাতে যাবো না। তোর বাপ মনে করছে কি আমরা বলদ মনে করছে? এই যে বসি, ফ্যানটা
আরে তুমি ময়লা মধ্যে শুইলা কেন?
ফ্যানটা ছাড়।
কারেন্ট নাই।